সন্দেহ করে যে ও কাফের না, তাহলে সেও কাফের, এত বড় কাফেরও। তাহলে এর বাড়ি একেবারে রসুলুল্লাহর বাড়ির গায়ে। মক্কা মদিনায় যত বাড়ি আছে সবচেয়ে রসুলুল্লাহর বাড়ির গায়ে যে বাড়িটা, সেটা আবু জেহেলের বাড়ি। না কি বলেন ভাই? কথা বুঝতে পারছেন না? সেটা আবু জেহেলের বাড়ি। আপনার একটু আগে ভালো লাগবে না, লাইন একটা লাইন ভালো লাগবে। হাই সাহেব বসেছে সামনে। তাহলে কলেমা হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ কলেমা পড়েছে, জানে, অনেকে পড়ে, ব্রাহ্মণ পাদ্রী পড়ে না, পড়ে না, এরা পড়েছে মানে না, এজন্য পড়ার নাম ইমান না। ইমান হলো মেনে নেওয়ার নাম। আজ বোঝার চেষ্টা করুন। দু নম্বরে অনেক পাদ্রী, অনেক ব্রাহ্মণ তারা কোরআন শরীফ পড়তে পারে কিন্তু মানে না। যতক্ষণ না মেনে না নেব ইমানওয়ালা বলা যাবে না, যাবে না। এই ওয়াজ শুনছেন, এর নাম ইমান না, এটাকে মেনে নেওয়ার নাম হলো ইমান। যেই যে টুপি মাথায় দিতে হবে, রসুলের সুন্নত জিন্দা হবে। আমি আজকে মেনে নিলাম, কাল থেকে দশ টাকা দিয়ে একটা টুপি কিনবো, টুপিটা পকেটে রাখবো, বাজারে যতবার যাব ততবার শুধু সালাম দিতে দিতে যাব। আপনি যদি মারা যান, এলাকার লোক বলবে কে মারা গেছে, বলে অমুক, বলবে হ্যাঁ রে খুব ভালো ছেলে ছিল, ছেলেটা যাই করুক আর তাই করুক, ও কিন্তু বিরাট সালাম দিত। আল্লাহর কবরের আযাব মাফ করে দাও, আল্লাহর জান্নাতুল ফিরদাউস দাও, ছেলেটা ভীষণ ভালো, ও যাই করুক তাই করুক সব সময় সালাম দিত। বলবে না, বলবে না? আর যদি কেউ বাজারে গিয়ে শুধু মারামারি করে, বলবে কে মারা গেছে, বলছে সেই ছেলে, বলছো আল্লাহ ওর কবর আগুন জ্বলুক, ও বাজারে আসলে পেটাপিটি, বাজারে আসলে পেটাপিটি। কি গো কথা ঠিক না বলবো? তাহলে আমরা টুপি মাথায় দেব আর বাজারে গিয়ে কি করব? সালাম দেব, সবাই দোয়া করবে। পাঁচটা যুবকের ভিতরে একটা মাওলানা সাহেব আসলো, হুজুর আসসালামু আলাইকুম। হুজুর দোয়া করবে যে ছেলেটা ভালো তো, আর এতগুলো দাঁড়িয়েছে কেউ সালাম দিল না। অনেকে সালাম দিতে লজ্জা লাগে যে আমি সালাম দেব। এইটা ফিতনার জামানা, এইটা ফিতনার যুগ। আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, অশান্তির যুগে, ফিতনা ফাসাদের যুগে যারা একটা সুন্নত জিন্দা করলো, একটা সুন্নতকে ভালোবাসলো, আমি রাসূলুল্লাহ কথা দিলাম তার সঙ্গে করে নিয়ে আল্লাহ পাকের জান্নাতে যাব, কথা দিলাম। জোরে বলুন।
সবাই জোরে বলুন। এই সুবহানাল্লাহ বলছেন আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশা জানান। ভালো করে তত্ত্বগুলো বোঝার চেষ্টা করুন। আর দুনিয়া ও মাজরাতুল আখিরাহ, যারা দুনিয়ায় বেঁচে থাকতে থাকতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার নামায় আমালে আসমান আর জমিনের মাঝখানে ফাঁকা জায়গাটা নেকি দিয়ে ভরিয়ে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন না? কথা বুঝতে পেরেছেন? তাহলে আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া কোন জায়গার খেতি বাড়ি বললাম? জোরে বলেন। আখিরাতের চাষবাড়ি। আপনার চাষবাড়ি কোথায়? আপনার চাষবাড়ি কোথায়? ওই মাঠে। আর আমাদের ইমানি চাষবাড়ি কোথায়? দুনিয়া। দুনিয়া হলো আখিরাতের চাষবাড়ি। ভাইরা আমার, বাবাজিরা, বোঝার চেষ্টা করুন। একবার সুবহানাল্লাহ বললে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমান আর জমিনের মাঝখানে ফাঁকা জায়গাটা নেকি দিয়ে ভরিয়ে দেবেন। একবার দরুদ শরীফ পড়লে দশটা রহমত আপনার নামায় আমালে বর্ষণ করে দেবেন। মাইকটা কমে গেছে, টোনটা দাও, টোনটা দাও, টোন বাড়াও। দশটা রহমত, আর একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের মাঝখানে ফাঁকা জায়গা নেকি দিয়ে ভরিয়ে দেবেন। আর আল্লাহ পাকের মালায়েকা ফেরেশতারা আপনার নামায় আমালে জান্নাতে গাছ লাগিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। চিল্লে তাকবীরে ধ্বনি দেন না, নারী তাকবীর। আর সবাই মিলে বলেন নারী তাকবীর। টোনটা বাড়াও, টোনটা বাড়াও বাবু, বাড়াও, একটু টোনটা বাড়াও। খুব জোরে তাকবীর দেন তো কিছু মানুষ ভাবছে লোক নেই, লোক আছে না নাই, একটু বুঝেলি করা। তাকবীরে ধ্বনি দেন নারী তাকবীর। সবাই বলেন নারী তাকবীর। অনেকে আল্লাহু আকবার বলে না, কারণ ভিতরে গরম আছে যে কে সে তার মহান আর বড় বলবো, বড় তো আমি। এলো নমরুদের বংশধর, ফেরাউনের বংশধর দ্বারা এরা কোনোদিন আল্লাহ বড় আর আল্লাহ এক বলে স্বীকার করেনি। তারা নিজে নিজে বলেছে যে আমি সব, আমি রব, আমি আল্লাহ, আমি খোদা। কথা ঠিক না ভুল? আমি আল্লাহ, আমি খোদা। আর আমরা যদি বলি আল্লাহ মহান, আল্লাহ বড়, নারে তাকবীর, আল্লাহু আকবার, এতে খুশি কে? আল্লাহ খুশি। তাহলে আমরা যদি মনে করি যে আল্লাহকে খুশি করলে আল্লাহ আমাদের খুশি করবেন, আল্লাহ যদি খুশি হয়ে যায় আমাদের আর কোনো চিন্তা নাই, তাহলে সবার বলার দরকার আছে না নাই আল্লাহ বড়?
আল্লাহ শকর আদায় করেন, আল্লাহ আমাদের বোবা করে দেয়নি, আল্লাহ আমাদের জবান বন্ধ করে দেয়নি, আল্লাহ আমাদের জবান খুলে দিয়েছে যে তোর আমি আল্লাহ বলার জন্য জবান পরিষ্কার করে দিলাম, আর এই জবানটা আমি মায়ের গর্ভে পবিত্র রেখেছিলাম, এখন আমার নামে যত ধ্বনি দিবি আমি তত তোদের উপরে খুশি হব। সেজন্য সবাই আল্লাহর রাস্তে আল্লাহ মহান, আল্লাহ বড় বলেন নারে তাকবীর, একটু বলেন নারে তাকবীর, না তাকবীর। একবার কলমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, মুহররমের মাস চলছে। কিসের মাস? মুহররমের মাস। এবারে মুহররমের ফজিলাত যদি হালকা করে শোনা যায় কষ্ট হবে, দুঃখ লাগবে। কারণ এই মুহররমের দশ তারিখের আগে সাত তারিখ আট তারিখ এরকম ভাবে যদি মিলাদ দেয় কিছু আমলের নিয়তে, তাহলে আমলগুলো করা সহজ হবে। যেরকম নয় তারিখ দশ তারিখ এগুলো রোজা রাখার দিন। নয় তারিখ দশ তারিখ কিসের দিন? রোজা রাখার দিন। রসুলুল্লাহ রোজা রেখেছেন, তার উম্মাতের রাখতে বলেছেন। রাখলে কি হবে? পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ পাক তার মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ক বছরের গুনাহ? পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ পাক তার মাফ করে দেবেন। আর একটা কঠিন কথা, কথাটা খুব গুরুত্ব দেন। হার্টের রোগ, ক্যান্সারের রোগ, বিপদে পড়েছে, মুসিবতে পড়েছে, কঠিন সমস্যা আছে, আল্লাহর রসুল বলেন তোমরা যদি মুহররমের দিনে দোয়া করো আর তওবা করো তো আমার আল্লাহ পাক তোমাদেরকেও ক্ষমা করে দেবেন। জোরে বলুন। কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়েছিলেন না ছিলেন না? এরকম বিপদ কেতাবে লেখা, কোথায় সেই শ্রীলঙ্কা বলবো ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, আর কোথায় জেদ্দা বলি। যাই হোক, তিনশো বৎসর অনেক হাজি বান্দাগণেরা রয়েছেন, তিনশত বৎসর কথা নাই, তিনশত বৎসর খবর নাই। ভাইরা আমার, বাবাদিরা, কঠিন বিপদে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জায়গায় দেখা হয়েছিল, যে জায়গায় সাক্ষাৎ হয়েছিল, ওই আরাফার ময়দানে জাবালে রহমতের পাহাড়ের উপরে, সেটা হলো ও মুসলমানেরা, এই দশ তারিখ বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে দিয়েছিল, আল্লাহ ক্ষমা দিয়েছিল, আল্লাহ পাক দোয়া কবুল করে নিয়েছিল। এরপরে কথা, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি ভাসছিল, কিতাবে লেখা ভাসতে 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 চল্লিশ দিন একচল্লিশ দিন পরে যে জায়গায় কিস্তি গিয়ে দাঁড়িয়েছিল, কিতাবে লেখা ওই জায়গাটার নাম হলো জুদি পাহাড়ের উপরে। জুদি পাহাড়টা কোন জায়গায়? কেতাবে লেখা আছে তুরস্কই, তুরস্কই জুদি পাহাড়। ওই পাহাড়ের উপরে যেদিনে কিস্তি দাঁড় করিয়ে দিয়েছিলেন আমার আল্লাহ, ওই কঠিন বিপদ ভাসতেছে জাহাজ, জাহাজ ভাসে, কোনো কুল নাই কিনারা নাই। যেদিনে কুল পেয়েছিল সেদিনটা হলো মুহররম মাসের দশ তারিখ। তখন ইমাম হাসান হয়নি, তখন ইমাম হুসাইন হয়নি, তখন বিশ্বনবী দুনিয়া আসেনি, তখন চলছে মুহররমের দশ তারিখ। কথা বুঝে আসেনি? নবী আসেনি, ইমাম হাসান হুসাইন হয়নি, ফাতিমা হয়নি, মা খাদিজার জন্ম হয়নি, তখন চলছে মুহররমের দশ তারিখ। পৃথিবী একটা মানুষ আসেনি, পৃথিবী তখন একটা মানুষ আল্লাহ পাক পাঠাননি। যেদিনে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এই মুহররম মাসের দশ তারিখে পৃথিবী সৃষ্টি করলেন, মুহররম মাসের দশ তারিখে হযরতে হযরতে নবী হযরতে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কঠিন কঠিন কথাগুলো মাথায় রাখেন, কঠিন বিপদে ছিলেন। হযরতে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে মানে বিপদে আছে না নাই? একটু কথা বলেন। কদিন ঘুরেছিল? চল্লিশ দিন, একচল্লিশ দিন। হযরতে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ মাছের পেট থেকে পৃথিবীর জমিনে দরিয়ার কিনারায় যেদিনে তুলে দিয়েছিল, বিপদ মুক্ত করে দিয়েছিল, সেদিনে মুহররম মাসের দশ তারিখ। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বলতে বলছে নারাই তাকবীর। মাওলানা সাহেব এসে গেছে। জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ মারুফ সাহেব, জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ মারুফ সাহেব, নারাই তাকবীর। শুধু মুহররমের ইমাম হাসান হুসাইনের এই কথা না, মুহররমে বহু কিছু হয়েছে।
হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কথাগুলো মুখস্থ করে নেন, একেবারে সহিহ হাদিস থেকে বলছি, মাথায় রাখেন। হযরতে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে যেদিনে দরিয়ার কিনারায় পৌঁছে গিয়েছিল, মাছ পেটে রাখতে পারলেন না, মাছ বার করে দিয়েছিল, বিপদ মুক্ত হয়েছিল। সেদিনে হলো মুহররম মাসের দশ তারিখ। কিতাবে লেখা হযরতে নবী হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিনে কুয়ার থেকে আল্লাহ পাক তুলে দিয়েছিলেন, সেদিনটা ছিল মুহররম মাসের দশ তারিখ। ইউসুফ নবীকে কুয়াতে ফেলে দিয়েছিল কারা, আপনাদের জানতে বাকি নাই, এজন্য বিস্তারিত করার দরকার নাই। এক কথায় কুয়ার ভিতর থেকে যেদিনে উঠেছিলেন সেদিনটা ছিল মুহররম মাসের দশ তারিখ। ও ভাইরা বাবাদিরা, হযরতে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যেদিন তার মায়ের গর্ভে দিয়েছিলেন, আল্লাহ পাক যেদিন তার মায়ের গর্ভে থেকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছিলেন, সেই দিনটা ছিল মুহররম মাসের দশ তারিখ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় সেই নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোথায় নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোথায় নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোথায় নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোথায় আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও কলিজার টুকরারা, তখন আমার নবী পৃথিবীর জমিনে আসেন না, মা খাদিজাতুল কুবরা পৃথিবীর জমিনে আসেন না। কোথায় ইমাম হাসান, কোথায় ইমাম হুসাইন, কোথায় ইমাম জয়নাল আবদিন, কোথায় ইমাম আলী আকবর, কোথায় ইমাম আলী আসগর, কোথায় ইমাম আবুল কাসিম, কোথায় কুলসুম, কোথায় জয়নাব। এর বহু আগে থেকে মুহররম মাসের দশ তারিখ। মুহররম মাসটা কি হাসান হোসেন থেকে শুরু হয়েছে? এর আগে ছিল? আগে ছিল না। তাহলে মুহররম মাসের দশ তারিখে ইমাম হোসেন শহীদ হয়েছে বলে মুহররম মাসের দশ তারিখের সম্মান বেড়েছে না কমেছে? একটু কথা বলেন। এই বাচ্চাগুলো বলছে বেড়েছে, মানে এর গার বিবেক বুদ্ধি জ্ঞান আমাদের চেয়ে অনেক কম। ওরা জানে যে আমরা বেড়ে বাড়ুক আর কমুক বলে দেই, সঠিক হয় হলো আর কেটে যায় গেল। কিন্তু আমরা জানা সত্ত্বেও বলি না কেন? যদি বলি, যদি না হয় তো আমরা ফেঁসে যাব, আমাদের সম্মান আছে।
কথা বুঝতে পারেননি? ওরা বাচ্চা তো, ওদের অতটা ব্রেন বুদ্ধি নেই, তাই দুটোর একটা হয় বাড়বে নাই কমবে, বলে দাও যেখানকে বাদে বাদে। না, মহরম মহরমের সম্মান বাড়েনি, মহরম মহরম আছে, বরং হযরত ইমাম হুসাইন যেদিন শহীদ হয়েছে দশ তারিখে জুমার দিনে হযরত ইমাম হুসাইনের সম্মান বেড়েছে, ইমাম হুসাইনের শাহাদাতের মর্যাদা বেড়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন ইন্তেকাল করেছেন বলে আমরা যদি আল্লাহর কসম, আমরা যদি ওই দিনে মুহররম মাসের দশ তারিখ হোক আর নাই হোক, যদি শুক্রবার দিন দোয়া করতে পারি আল্লাহ আমাদের মৃত্যু দেবেন শুক্রবারে, তো রাসূলুল্লাহ বলেছেন আমার উম্মতের কবরের কোনো হিসাব হবে না, কবরের আযাব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি শুক্রবার মরে তার মর্যাদা বাড়ে, তার সম্মান বাড়ে, শুক্রবারের দাম বাড়ে না। শুক্রবার শুক্রবার থাকে, কথা বুঝতে পারছেন না? শুক্রবার শুক্রবার থাকে। তাহলে কি বার দিন মরলে কবরের আযাব হবে না? শুক্রবার। শুক্রবার কে মারা গেছে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। আর দিনটা ছিল মুহররমের দশ তারিখ।
ভাইরা আমার, বাবাদিরা, যুবকেরা, জনেরা, রাসূলুল্লাহ জানান, কেউ যদি জুমার দিনে শুক্রবার মারা যায় তার কবরে মুনকার নেকির ফেরেশতা আসবে না, তার কবরে হিসাব হবে না, কবরে আযাব থেকে নাজাত পেয়ে যাবে।
এইবারে আপনারা যদি বলেন হুজুর যদি সে গুনাহগার হয়, হলো গুনাহগার বলেই তো শুক্রবার। এবারে আপনাদের কাছে একটা বিচার দিচ্ছি, মাইকটা মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে কেটেই যাচ্ছে। আপনাদের কাছে একটা বিচার দিচ্ছি। বিচারটা হলো, একজনের নেকি আছে দেড় কুইন্টাল, মানে দেড়শো কেজি, আর ওই লোকের গোনা আছে দেড়শো কেজি, পাপ আছে দেড়শো কেজি, আর নেকি আছে এক গ্রাম। এই কচিয়াই যুবক, পাপ আছে দেড়শো কেজি, নেকি আছে এক গ্রাম, এ ইমানদার না বেঈমান? এই বুঝতে পারোনি তোমরা, কথা বোঝো না? আমি বলছি দেড়শো কেজি পাপ, এক গ্রাম ইমান আছে। এখন এই ইমানদার না বেঈমান? তাহলে ইমানদার। তাহলে নেকি এক গ্রাম আর পাপ রয়েছে আড়াই কুইন্টাল। ও কলিজার টুকরারা, যাররা পরিমাণ ইমান নিয়ে যদি যায়, আমার আল্লাহ পাকের পৃথিবীর দশ গুণ জান্নাত দিয়ে দেবে।
যাররা পরিমাণ ঈমানওয়ালার জন্য আল্লাহ পাকের জান্নাত। এ যদি দেড়শো কেজি গুনাহগার হয়, এক গ্রাম নেকিওয়ালা হয়, এ তো ইমানদারে বেঈমান না। ওই রকম গুনাহগার লোক যদি শুক্রবার দিন মারা যায়, আল্লাহ রসুল জানিয়েছেন তার কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ হয়ে যাবে। জোরে বলুন।
মাইক ম্যান, মাইক কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে ভাই, খুব বিপজ্জনক ব্যাপার গো।
একটুখানি জোরে জোরে বলেন লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি হুর গেলে মান সারা আরো পড়েন ফেরেশতারা, পড়িতে আসেন তারা হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেশিনের প্রবলেম হতেই পারে, মাইকের ব্যাপার তো পানি হচ্ছে, দেখো বাবা একটু চেষ্টা করো।